জলখাবারটা তৈরি হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা, সকালে হেলদি জলখাবার বানাবো। কি কি দিয়ে বানাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে প্রথমে আছে ওটস, প্লেন ওটস যেটা সেটা আছে, এক বাটি ওটস আছে, এক বাটি সুজি আছে, আছে হচ্ছে একটা পেঁয়াজ কুচানো, একটা টমেটো কুচানো, অল্প একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা কুচানো আর অল্প একটু আদা কুচানো। ওটস আর সুজিটা মিক্সচারে গুঁড়ো করে নিয়ে আসি। চলো এই যে সব গুঁড়ো করে নিয়ে এসেছি, সুজি ওটস গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার এগুলো আমি একসাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিই। এই যে সুজিটা দিলাম, ওটসটা দিলাম, এবার পেঁয়াজ কুচি দেব, টমেটো কুচি দেব, লঙ্কা কুচি দেব, ধনে পাতা দেব, আর এই যে আদা কুচনো দেব, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আমি এটাকে একটু শুকনো আগে মিশিয়ে নিই। এবার অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে একবারে বেশি দেওয়া যাবে না, আর একটু জল লাগবে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম টাইপের হবে, এই যে না পাতলা না খুব ঘন, এরকম টাইপের হবে। তাহলে চলো এবার করে নিই। চলো ননস্টিকটা গরম হয়ে গেছে, এবার অল্প করে তেল ব্রাশ করে নিই। বেশি তেল দেওয়া যাবে না, এগুলো একটু মোটা মোটাই হবে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জলখাবারটা তৈরি হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে দেবো। আর রায়তা বানিয়েছি, দিয়ে দেবো। শসা কুচানো আছে, পেঁয়াজ কুচানো আছে, আর একটু জিরে ধনের গুঁড়ো আছে, আর বিট লবণ আছে, দিয়ে রায়তা বানিয়েছি। একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো। এটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই সস দিয়ে দিচ্ছি। জলখাবারটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে।